আমাদের, আপনারা আমাদের শক্তি, আপনাদের এই মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই, কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো? ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? এই আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে। কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না। কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি, কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট দোয়া আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, ওনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি ওনার বিধায়ক, ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না জানারও প্রয়োজন নেই। আমাদের পার্টির একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা গাছ, একে ঘিরে ধরে রাখতে হবে। আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে, ময়ূরকে পরিণত করতে হবে। আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন, সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছে, আপনার পার্টি আইএসএফ কেও একইভাবে আগলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলার শাসন কার্য পরিচালনার জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে, আমি একা পারবো না, বিশ্বজিৎ একা পারবে না, এনারা একা পারবেন না, এদের দ্বারা আপনারা যদি না সাথ দেন। চায়ের দোকানে সবই ভালো আছে, অন্যায় করছে বুঝতে পারছি, কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে, এই ধরনের গল্প শোনাবে। কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে, হ্যান ত্যান, সেই মন্দের ভালো, এইসব গল্প শোনাবে। মন্দের ভালো হ্যান ত্যান, কি করবো বল না। তাদের একটা কথাই বলবেন, ঠিক আছে আমরা তাহলে ভুল করছি। বলবে তোরা একটু ধৈর্য ধর, একটাই উত্তর দেবেন, চ্যালেঞ্জ হোক এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেই যেই জায়গায় প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে। আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না, তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে। বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে হবে তো? আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে, বিজেপিকে আমরা রাস্তা দেব না, দেব না, দেব না।
কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি আসে, দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে? পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। মাথায় থাকবে ভাই একদম। আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারায় তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে। আর দ্বিতীয় কথা, যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে, শুধু অপেক্ষায় আছে, তাই না? কি হবে বুঝতে পেরেছো? ওরা ভালো করে জানে, ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না। আর আমরা বুক ঠুকে বলছি, যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব, বিজেপিকে আমরা আসতে দেব না, আসতে দেব না, আসতে দেব না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপর আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।